অবশেষে বৈষম্যহীন নবম পে স্কেলের প্রস্তাব ও 40% মহার্ঘ ভাতা নিয়ে চূড়ান্ত ঘোষণা। তো দর্শক, আজকের ভিডিওটি সরকারি কর্মজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, বহু প্রতীক্ষার পর সরকারি চাকরিজীবীদের জন্য আশার আলো জ্বলে উঠেছে। দেশের লাখো কর্মচারীর আকাঙ্ক্ষা পূরণে নবম জাতীয় পে স্কেল গঠনের কাজ চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। সরকারের উচ্চ পর্যায়ের সূত্রে জানা গেছে, নতুন স্কেলের পাশাপাশি চাকরিজীবীদের জন্য 40% মহার্ঘ ভাতা ঘোষণা করার পরিকল্পনা চূড়ান্ত হয়েছে। এই প্রস্তাবিত কাঠামো ও ভাতা নিয়ে সিদ্ধান্ত নিতে আসন্ন রবিবারই একটি গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা হতে পারে পে স্কেল বাস্তবায়নের মোড় ঘোরানো মুহূর্ত। তো দর্শক, তবে সাধারণ মানুষের প্রশ্ন, এই নতুন পে স্কেল কি সত্যিই সবার জন্য ন্যায্য হবে, নাকি আগের মতোই বৈষম্যের নতুন সংস্করণ তৈরি হবে? কারণ ইতিহাস বলছে 2015 সালের পে স্কেল যেখানে বৈষম্যের করাল ছায়া ফেলে দিয়েছিল, এবার কি তাহলে তারই পুনরাবৃত্তি ঘটবে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ফিরে যেতে হবে অতীতে। 1973 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মাত্র 10 গ্রেডের একটি ন্যায্য কাঠামো শুরু করেছিলেন, কিন্তু 1977 সালে 21 গ্রেড চালুর মাধ্যমে বৈষম্যের শিকড় গড়ে ওঠে। এরপর যতবারই পে স্কেল এসেছে সেগুলো শুধুমাত্র বেতন বাড়িয়েছে, কিন্তু গ্রেডগুলোর মধ্যে যে বিশাল পার্থক্য তা কখনোই দূর করতে পারেনি। তো দর্শক, 2015 সালের পে স্কেলে কর্মকর্তারা যেখানে ধাপে ধাপে প্রায় 20% ইনক্রিমেন্ট পেয়েছেন, সেখানে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের ইনক্রিমেন্ট ছিল মাত্র 4%। টাইম স্কেল, সিলেকশন গ্রেডের মতো বহু বছরের সুযোগ সুবিধাও তখন বাতিল করা হয়। ফলে নিম্ন গ্রেডের কর্মচারীরা এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে পড়ে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সবশেষ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, বর্তমানে আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য, জীবনযাত্রার ব্যয় ও বেতনের মধ্যকার অসামঞ্জস্যতা সরকারি চাকরিজীবীদের মানবেতর জীবনের দিকে ঠেলে দিচ্ছে। এই বৈষম্যই অনেকাংশে ঘুষ ও দুর্নীতির পেছনে বড় কারণ হিসেবে কাজ করছে। পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় বাংলাদেশ এখনো পিছিয়ে। ভারতে বা পাকিস্তানে যেখানে কর্মচারী ইউনিয়নের সঙ্গে আলোচনা করে স্কেল নির্ধারণ হয়, বাংলাদেশে সেখানে কর্মকর্তারা নিজেরাই স্কেল প্রণয়ন করেন, নিজেরাই তার সুবিধা ভোগ করেন। তো দর্শক, এই পরিস্থিতিতে একটি সমতা ভিত্তিক 10 ধাপের নতুন স্কেল এখন সময়ের দাবি। প্রস্তাবিত স্কেলে সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে 16,500 টাকা এবং সর্বোচ্চ 85,000 টাকা। সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত 1:5 রাখা হয়েছে।
যা আন্তর্জাতিক মানদণ্ডের কাছাকাছি। প্রতিটি ধাপে বেতনের ব্যবধান ১৫ থেকে ২০ শতাংশের মধ্যে থাকছে, যাতে সকল গ্রেডের কর্মচারীরা সম্মানজনক জীবনযাপন করতে পারেন। তো দর্শক, এই কাঠামো বাস্তবায়নের পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ দাবিও এখন সামনে এসেছে, যেমন ৮ বছর পূর্তিতে টাইম স্কেল পুনরায় চালু, ১২ বছরে সিলেকশন গ্রেড পুনর্বহাল, ব্লক পোস্ট বাতিল করে পদোন্নতির সমান সুযোগ এবং অফিস সহায়ক থেকে সচিব পর্যন্ত সবার জন্য মর্যাদা নিশ্চিতকরণ। কারণ সরকারি চাকরিজীবীরা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানব সম্পদ, তাদের সঙ্গে বৈষম্য অবিচার নয়, দেশের ভবিষ্যতের প্রতি অন্যায়। তো দর্শক, সরকার ইতিমধ্যেই ৪০% মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা দিয়ে অগ্রসর হচ্ছে এবং আসন্ন রবিবার যে বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে এই ভাতা ও নবম পে স্কেল সংক্রান্ত বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের প্রস্তাবনা প্রবল। এই কারণে এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সরকারি কর্মচারীদের ঐক্যবদ্ধভাবে যুক্তিযুক্তভাবে আওয়াজ তোলার। তো দর্শক, তাই আপনি যদি এই প্রস্তাবিত স্কেল ও মহার্ঘ ভাতা পরিকল্পনার সঙ্গে একমত হন, তাহলে ভিডিওটি এখনই লাইক করুন, শেয়ার করুন সকল সরকারি চাকরিজীবীর সঙ্গে এবং কমেন্টে লিখুন, আমরা বৈষম্যহীন নবম পে স্কেল চাই। আসুন সমতা ও ন্যায়ের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ গড়ার লড়াইয়ে আমরা এক হই। তো দর্শক, পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।